অনেকেই অনেকভাবে হয়তো গরুর মাংস দিয়ে চুই ঝালের কষা মাংস খেয়েছো, কিন্তু চুই ঝাল দিয়ে কি কেউ গরুর মাংস আলু দিয়ে পাতলা ঝোল করে খেয়েছো? আজকে কিন্তু আমি ঠিক এমনভাবেই একটা রান্না করেছি গরুর মাংস। তো দেখে বুঝতে পারছো তো কিভাবে রান্নাটা করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই তো এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ চাকা করে কাটা, দু তিনটা গোটা রসুন, কিছুটা কোয়া খুলে রাখা ছিলানো রসুন এবং মরিচের গুঁড়ো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ, আদা বাটা দেড় চা চামচ, লবণ পরিমাণ মতো, দু তিনটা তেজপাতা, দারুচিনি কয়েক টুকরো, কালো এলাচ একটি, গোলমরিচ দু একটা, লবঙ্গ এবং ফাইনালি যেটা দিয়ে আমি আজকে রান্না করব এই তো চুই ঝাল। এটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখাতে ভুলে গিয়েছি। তো আধা ঘন্টা পরে এটা পানি থেকে উঠিয়ে এই তো মাংসতে দিয়ে দিলাম এবং এটা আমি কিছুক্ষণ এই মশলাগুলো দিয়ে সুন্দরভাবে মাংসটা হাত দিয়ে মাখিয়ে এটা ম্যারিনেট করে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পরে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যেহেতু মাংস একটু তেল বেশি ছিল আর এই কারণে তেল একটু কমই দিয়ে দিয়েছি এবং এক কাপের একটু কম পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম এবং পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে এই ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দেব। আর এই মাংস কষানোর সময় একদম অল্প পরিমাণে পানি দেব, এই তো গামলা ধোয়া যতটুকু পানি এতটুকুই। মাংস কষানোর সময় যতটা পানি কম দেওয়া যায় ততই ভালো, কারণ মাংসের ভেতর থেকে এমনিতেই পানি বের হয়। এখন আমি কিছুটা পরিমাণে এই যে গোটা জিরা ব্যবহার করলাম, এটা অবশ্য প্রথমে দিলেও ভালো হতো, আমার মনে ছিল না। বাটা জিরা আমি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আর এখন কিছুটা গোটা জিরা অ্যাড করলাম। গরুর মাংসে গোটা জিরা দিলেও কিন্তু খেতে ভালো লাগে আমার কাছে। আর মাংস কষানো যতটা ভালো হবে মাংস খেতেও কিন্তু ততটাই ভালো হয়। আর প্রথমে মাংসতে ঝোল দিয়ে দিলে বা পানি ঢেলে দিলে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো মাংস আমার প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই তো আমি ভুলে গিয়েছি কয়েক টুকরো আলু সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা আমি মাংসের উপরে ফাইনালি দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমার মাংস প্রায় অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে যেহেতু আলু দিয়েছি, আলুটা এবং মাংসটা এখন একটু সুন্দরভাবে কষিয়ে নেব। আলু এবং মাংস যখন একদম মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়া অবস্থা, সেই মুহূর্তেই কিন্তু আমি এখানে ফুটিয়ে রাখা পানি ঝোল হিসেবে ব্যবহার করলাম। তো আমার কাছে কিন্তু মাংস রান্না করার সময় দু একটা আলু না দিলে একদমই ভালো লাগে না। আমার বাচ্চারা তো মাংস রান্না মানেই সেখানে আলু খুঁজবে, সেটা মুরগির মাংস হোক বা সেটা গরুর মাংস হোক, আমার কাছেও খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার কাছে কেমন লাগে আমি জানি না। তো আজকে এই তো আমি দেখিয়ে দিলাম কিভাবে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করতে হয়। আমরা এই মাংস রান্নাটা খেয়ে কিন্তু আমাদের সকলেরই খুবই ভালো লেগেছে। তো তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।